আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত বন্ধু ও রাসূল। আমরা আল্লাহর বান্দা এবং রাসূলের উম্মত। যেভাবে আমরা আল্লাহর ইবাদত করলে আল্লাহ খুশি হবেন, আমরা সেইভাবে আল্লাহর ইবাদত করতে চেষ্টা করব। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার প্রতি দোয়া করবে। আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক তৈরি গুরুত্বপূর্ণ সময় রাত। মুমিন বান্দা আল্লাহর সান্নিধ্য পেতে রাত জেগে ইবাদত বন্দেগী করে। আবার দুনিয়া যাবতীয় অনিষ্টতা থেকে মুক্ত থাকতে রাতে নিয়মিত সাতটি আমল করে থাকেন। আমলগুলো কি? আমলগুলো হলো মুমিনের রাতে সাত আমল। প্রথমত অজু করা, দ্বিতীয়ত আয়াতুল কুরসি ও সূরা বাকারা শেষ দুই আয়াত পড়া, তিন নম্বর সূরা মুলুক পড়া এবং ইস্তিগফার করা, চার নম্বর তিন কুল পড়া, সূরাতুন নাস, সূরাতুল ফালাক, সূরাতুল ইখলাস পড়া, পাঁচ নম্বর সূরা কাফিরুন ও সূরা ফাতিহা পড়া, তিন নম্বর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়া, সাত নম্বর ঘুমানোর আগে দোয়া পড়া এবং ডান কাঁধে শোয়া। সংক্ষেপে সাত আমলে যত ফজিলত ও বিবরণ। প্রথমত অজু করা। ঘুমানোর আগে অজু করা ফজিলত পূর্ণ ইবাদত। এতে দুইটি নিয়ামত অর্জিত হাদিসে এসেছে। ফেরেশতা ক্ষমা প্রার্থনা। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নিশ্চয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরিচ্ছন্ন করে দেবেন। সুবহানাল্লাহ। আর যখন আল্লাহ কোন বান্দা ওযু করে বিছানায় ঘুমাতে যায়, আল্লাহ ওই ব্যক্তির জন্য তার জন্য ক্ষমা প্রার্থনা করেন, ফেরেশতা নিযুক্ত করে দেন। ঘুমানোর মধ্যে ওই বান্দা যখন নাড়াচাড়া করে কিংবা এ পাশ ও পাশ করে, তখন ওই ফেরেশতা তার জন্য বলে, এ বলে দোয়া করেন, আল্লাহুম্মা গফিরলি আবদিকা, হে আল্লাহ আপনার এই বান্দাকে ক্ষমা করে দিন, কেননা সে পবিত্রতা অর্জন করে ঘুমিয়েছে। তাবারানি, ইবনে হিব্বান। দোয়া কবুল হওয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বান্দা যখন উজু করে পবিত্র হয়ে ঘুমায়, আর ঘুমানোর পর যদি কোনো কারণে রাতে ঘুম ভেঙে যায়, তবে সে যেন একটু হলেও আল্লাহর জিকির করে।
যদি কেউ জিকির করার পর আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ কামনা করে, তবে আল্লাহ তাআলা তাকে চাহিদা অনুযায়ী তাই দিয়ে দেন। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ। দ্বিতীয় নম্বর, আয়াতুল কুরসি এবং সূরাতুল বাকারা শেষ দুই আয়াত তেলাওয়াত করা। ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়া। আল্লাহর পক্ষ থেকে একজন হেফাজতকারী থাকবে এবং সকাল পর্যন্ত তার কাছে শয়তান আসতে পারবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দেখতে পেলেন একজন ব্যক্তি সদকার মাল চুরি করেছে। তখন তিনি তার হাত ধরে বললেন, আল্লাহর শপথ, আমি তোমাকে আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাব। তখন ওই ব্যক্তি বলল যে সেই খুব অভাবী আর তার অনেক প্রয়োজন। তাই দয়াবশত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরদিন সকালে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পর তিনি তাকে জিজ্ঞাসা করলেন, গতকাল অপরাধীকে কি করেছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ক্ষমা করে দেওয়ার কথা জানালেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে, আর সে আবারও আসবে। এভাবে ওই চোর পরপর তিন দিন সদকার মাল চুরি করতে আসে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রত্যেকবার ছেড়ে দেন। সর্বশেষ সে ওই চোর তাকে আয়াতুল কুরসি আমলের কথা বর্ণনা করেন। আয়াতুল কুরসির ফজিলত এভাবে বর্ণনা করে, আমি তোমাকে এমন কিছু বলে দেব যার মাধ্যমে আল্লাহ তোমাকে কল্যাণ দান করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা জানতে চাইলেন। ওই চোর বলল, রাতে যখন ঘুমাতে যাব তখন আয়াতুল কুরসি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম পড়ে ঘুমাবে, তাহলে আল্লাহ তোমার জন্য একজন ফেরেশতাকে পাহারাদার নিযুক্ত করবেন। সুবহানাল্লাহ। যে তোমার সঙ্গে থাকবে আর কোন শয়তান সকাল পর্যন্ত তোমার কাছে আসতে পারবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা শুনে বললেন, যদিও সে চোর মিথ্যাবাদী, কিন্তু সেই সত্য বলেছেন। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো সেই কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই হচ্ছেন শয়তান। বুখারী শরীফ।
সূরাতুল বাকারা শেষ দুই আয়াত রাতের বেলা ভয় ও অপ্রীতিকর ঘটনা থেকে বাঁচতে সূরা বাকারা শেষ দুই আয়াত আমল কার্যকরী, যা মানুষকে দুনিয়া যাবতীয় অনিষ্টতা থেকে মুক্তি দেয়। হাদিসে এসেছে, হযরত আবু মাসউদ বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলা সূরাতুল বাকারা শেষ দুই আয়াত তেলাওয়াত করবে তার জন্য এই দুইটি যথেষ্ট। বুখারী শরীফ। অর্থাৎ সূরাতুল বাকারা শেষ দুই আয়াত সেই রাতে অপ্রীতিকর জিনিসের মোকাবেলা যথেষ্ট হবে। আর তাহলে আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রব ওয়াল মুমিনিনা কুল্লু আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদি মির রাসূলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিজনা ইন্না নাসিনা ওয়া আখতা'না রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিল লা তাকাত লানা বিহি ওয়াগফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সূরাতুল বাকারা আয়াত নম্বর দুইশত পঁচাশি, দুইশত ছিয়াশি নম্বর। তিন নম্বর সূরাতুল মুলুক তেলাওয়াত করা এবং ইস্তিগফার পড়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরাতুল মুলুক তেলাওয়াতের আমল করবে সেই কবরের আযাব থেকে মুক্তি পাবে। তিরমিজি শরীফ। সূরাতুল মুলুক রাতে বেলায় পড়া উত্তম, তবে অন্য যে কোনো সময় পড়া যাবে। হাদিসে পাকে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল মুলুক তেলাওয়াত না করে রাতে ঘুমাতে যেতেন না। তিরমিজি শরীফ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুন নাস, সূরাতুল ফালাক, সূরাতুল ইখলাস তিনবার পড়া। নিরাপত্তার জন্য এই তিন সূরা আমল খুবই গুরুত্বপূর্ণ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস তিনবার পড়বে, এগুলো তার সবকিছু নিরাপত্তার জন্য যথেষ্ট হবে।
হাদিসে একাধিক বর্ণনা এই সূরা অনেক বৈশিষ্ট্য প্রাপ্তির কথা উঠে এসেছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন নিজে উভয় হাত একসঙ্গে মিলাতেন, তারপর সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুল নাস পড়তেন এবং উভয় হাত ফুঁক দিতেন। তারপর দেহের যতটুকু অংশ সম্ভব তা বুলিয়ে দিতেন। তিনি মাথা ও মুখমণ্ডল ও শরীর শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি ঐরূপ তিনবার করতেন। বুখারী শরীফ। পাঁচ নম্বর সূরাতুল ফাতিহা, সূরাতুল কাফিরুন পড়া। সূরাতুল কাফিরুন রাতে বিশেষ আমল হিসেবে পরিচিত। হাদিসে একাধিক বর্ণনা এসেছে। এক সাহাবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করলেন, আমাকে ঘুমের আগে পড়ার কোন দোয়া বলে দিন। তখন তিনি সূরাতুল কাফিরুন পড়তে আদেশ দেন এবং বললেন, এটা শিরিক থেকে মুক্তিপত্র। আবু দাউদ শরীফ, তাবারানি, তাফসিরে ইবনে কাসির। ছয় নম্বর তিন তাসবিহ পড়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজে তিন তাসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ বার করে পড়ার নির্দেশ দিয়েছেন। হাদিসে এসেছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ তাআলা প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যেক নামাজের পর তাসবিহ পড়ার আদেশ করেছেন। সুবহানাল্লাহ। বলতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর যে তাসবিহ পড়তেন পড়তে বলেছেন, তাহলে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার ছয়ত্রিশ বার। শুধু প্রত্যেক ফরজ নামাজের পরেই নয়, এই তিন তাসবিহ সকাল সন্ধ্যা যেমন পড়া কথা বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তেমনি তিনি রাতে শোয়ার সময় এই তিনটি তাসবিহ পড়ার কথা বলেছেন। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার ছয়ত্রিশ বার পড়া। সাত নম্বর ঘুমানোর সময় দোয়া পড়া, ডান কাঁধে শোয়া। আল্লাহুম্মা বিইসমিকা ওয়া মুতাহিয়া, অর্থাৎ হে আল্লাহ আপনার নামে মৃত্যুবরণ করি এবং জেগে উঠি। সুতরাং মুমিন মুসলমানের উচিত রাতে ঘুমানোর আগে উল্লেখিত সাত আমল নিয়মিত করা।
হাদিসের হাদিসের অনুসরণ ও অনুকরণ করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রাতে ষাটটি আমল নিয়মিত করার মাধ্যমে দুনিয়া ও পরকালে যাবতীয় কল্যাণ পাওয়ার তৌফিক দান করুন, যাবতীয় অনিষ্টতা থেকে মুক্তি থাকার তৌফিক দান করুন। আমিন।